বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, শিশু, কিশোর কিশোরী, তরুণ তরুণী, ছাত্রছাত্রী, বয়স্ক, বৃদ্ধ, নারী পুরুষ সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। সেই সঙ্গে সকলকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক। এবারের ঈদ স্মরণীয়ভাবে আনন্দদায়ক হোক, এই কামনা করছি।
রাখিতে হবে সারা বছর। ঈদ মুবারক। আমরা শিক্ষা জাগিয়াছে, এই ঈদ হোক আজি সকল ধন্য নিখিল মানবের।
ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্পর্কে খুব বেশি বলার কিছু নাই। ইতিমধ্যেই তিনি তার বিচক্ষণতা দিয়ে দেশের জন্য যতটুকু করার তিনি চেষ্টা করছেন। আমরা এবার ঈদে তার পক্ষ থেকে আমাদের হয়তো প্রত্যাশার অনেক কিছুই পাইনি, বাট যতটুকু পেয়েছি আলহামদুলিল্লাহ। আমরা একটা ভালো রেমিটেন্সের ফ্লো পেয়েছি, বিগত সময়ের চেয়েও অনেক ভালো রেমিটেন্সের একটা ফ্লো এসেছে, যেটা বাংলাদেশকে হেল্প করেছে। যারা বাইরে আছেন তাদেরকেও স্বাগতম। আপনারা অনেক সহযোগিতা করেছেন বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। রুগ্ন যে ব্যাংকগুলো ছিল, ব্যাংকগুলা সবগুলো ব্যাংক বন্ধ করা হয়নি। যে ব্যাংকগুলো বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়েছিল, তার বিচক্ষণতায় তিনি চেষ্টা করছেন তার টিম নিয়ে ব্যাংকগুলোকে চালু রেখে এবং গ্রাহকের যেই বিনিয়োগ আছে, যে আমানত আছে, গ্রাহককে তাদের পাওনা বুঝিয়ে দিতে পারে। এই জন্য ব্যাংকগুলোও বন্ধ হয়নি। এটা একটা বড় ধরনের একটা পদক্ষেপ। কিছু কিছু প্রতিষ্ঠান গার্মেন্টস বন্ধ হলেও, সমস্যাগ্রস্ত হলেও আমার মনে হয় বেশিরভাগই হয়নি। অনেকেই শঙ্কা করছিলেন বা আশঙ্কা করছিলেন যে বেক্সিমকোর পরে হয়তো বসুন্ধরা গ্রুপ থেকে শুরু করে আরও বড় যে প্রতিষ্ঠানগুলো আছে বা এস আলমের পরে সবগুলো প্রতিষ্ঠান হয়তো একটা বিপদের সম্মুখীন হবে। অনেক প্রতিষ্ঠানে স্বায়ত্তশাসক নিয়োগ হলে বা বন্ধ হলে হয়তো অনেকের ঝামেলা হবে, বাট এগুলো হয়নি এখন পর্যন্ত। এটাও এক ধরনের বড় চ্যালেঞ্জ ছিল ওনার জন্য, সেটা উনি ওভারকাম করেছেন। ভারতের সাথে আমাদের যেই রিলেশনটা ছিল গত ফ্যাসিস্ট রেজিমের সাথে, ঠিক আমরা মাঝখানে খুবই সমস্যা সংকুল একটা সম্পর্ক হয়ে যাচ্ছিল। আমাদের এখানেও বেশ ভারত বিরোধী আন্দোলন চাঙা হচ্ছিল, কিন্তু সময়ের পরিক্রমায় আমরা দেখলাম যে এটাও তিনি খুব সাকসেসফুলি ট্যাকেল দিয়েছেন। যদিও এ ব্যাপারে পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভূমিকা নিয়ে অনেক প্রশ্ন আছে, বাট এখন পর্যন্ত আমি বলবো যে উনি যেই বাইপাস লেনে খেলেছেন, যে ভারতকে শায়েস্তা করার জন্য বা একটু দমানোর জন্য উনি চায়নার সাথে রিলেশন করেছেন, যেটা ভারতকে অলরেডি একটা ডিমোরালাইজ সিচুয়েশনে নিয়ে গেছে এবং নরম হতে বাধ্য করেছে। এটা অত্যন্ত দারুণ একটা টেকনিক ছিল, এই জন্য তাকে আবারও সাধুবাদ জানাচ্ছি। এবং শুধুমাত্র তাই নয়, উনি আরও যেই বিষয়গুলো নিয়ে কাজ করে সাফল্য অর্জন করেছেন, এর মধ্যে উনি চেষ্টা করেছেন জুলাই বিপ্লবের যারা আহত হয়েছে তাদেরকে চিকিৎসা সেবা দেওয়ার জন্য, বাট যেটা এখনও যথেষ্ট অপ্রতুল এবং তাদের প্রতি যে সাহায্য সহযোগিতা করার প্রয়োজন ছিল সেটা এখনও সঠিকভাবে করা হয়নি। এর মধ্যে কিছু ভুয়া লোকজন চেষ্টা করেছে সাহায্য নেয়ার জন্য জুলাই বিপ্লবে অংশ না গ্রহণ করেও। তারপর যে বিষয়গুলা আমরা পেয়েছি, এবার নিরাপদে মানুষজন বাড়িতে যেতে পেরেছে। গ্রামে গঞ্জে যারা থাকেন বা যারা দূরবর্তী স্থানে থাকেন, ঢাকা ছেড়ে যখন গিয়েছেন তারা শান্তিতে গিয়েছেন। ট্রেন এবং বাসগুলো বেশিরভাগ ক্ষেত্রেই আমরা যতটুকু জেনেছি সময় মতো ছেড়েছে। দু একটা ট্রেন বিলম্বিত হয়েছে, বাট সেটিও খুব একটা উল্লেখযোগ্য নয়। টিকিট নিয়ে তেমন কোনো সিন্ডিকেট চোখে পড়েনি, হয়নি, সবাই সন্তুষ্টি প্রকাশ করেছেন। এরপর যা ছিল আমরা পেয়েছি, এবার রমজান মাসে দ্রব্যমূল্য যথেষ্ট নিয়ন্ত্রণে ছিল। পেঁয়াজ নিয়ে যেই ফালতু রাজনীতি হতো, যেই ইন্ডিয়ান রাজনীতি পেঁয়াজের এবং বাংলাদেশের সিন্ডিকেটদের রাজনীতি, এটা হয়নি। আমি নিজে পঁচিশ টাকা কেজিতে পেঁয়াজ কিনতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আলুর দামও বাংলাদেশে অনেক বেড়ে গিয়েছিল, যেগুলো একদমই অকারণে। ডিমের দাম কমেছে, মুরগির দামটা এখনও পুরোপুরি কমে নাই। যাই হোক, যে নিত্য প্রয়োজনীয় যে জিনিসপত্রগুলো ছিল দাম কমেছে, এইটা একটা স্বস্তির বিষয় ছিল বাংলাদেশের মানুষের জন্য। এছাড়াও অন্যান্য যে পণ্য সামগ্রী ছিল সবগুলার দাম অনেকটাই নিয়ন্ত্রণের মধ্যে আছে। পুরোপুরি হওয়াটা এত সহজ নয়, এত বড় সিন্ডিকেট ভেঙে ফেলা, এত বড় সিন্ডিকেটকে নিষ্ক্রিয় করা এত সহজ কাজ নয়। তো যে বিষয়টা বলবো যে আমরা আমাদের চরিত্র পরিবর্তন না করলে আমরা কখনোই ভালো কিছু অর্জন করতে পারবো না, দেশকে দিতে পারবো না। শুধু ডক্টর মোহাম্মদ ইউনূস একা চেষ্টা করে কি পারবেন?
তো এর মধ্যে একটা নতুন জিনিস বাংলাদেশ পেয়েছে, একটা যুক্ত হয়েছে, এটা নিয়ে পরবর্তীতে আরও কথা বলবো। সেটা হচ্ছে ঈদ আনন্দ র্যালি। ঢাকাসহ বাংলাদেশের বিভিন্ন জেলায়, ঢাকা, বাগেরহাট, তারপর আমরা আরও কয়েকটি জেলায় দেখলাম যে ঈদ আনন্দ মিছিল হচ্ছে, ঈদ র্যালি যেটাকে বলা হচ্ছে। এটা একটা নতুন সংযোজন। এর আগে কখনো কখনো হয়ে থাকলেও এটা উল্লেখযোগ্য ছিল না। আমার কাছে এই ঈদ র্যালির বিষয়টা মনে হচ্ছে যে এটা হয়তো অনেকটা জোর করে শাহবাগের যে চারুকলা ইনস্টিটিউটের বৈশাখের যেই র্যালিটা হতো, মঙ্গল শোভাযাত্রা, সেটার একটা রিপ্লেসমেন্ট হিসেবে মনে করা হচ্ছে। যাই হোক, মানে ওই ধরনের একটা কিছু। বাট মানুষ আনন্দ করছে, আনন্দ করুক, বিভিন্ন ফর্মেই মানুষ আনন্দ করতে পারে, তারা খুশি হতে পারে, তারা খুশি বন্টন করতে পারে। বাট এগুলো নিয়ে আমরা পরে ইনশাল্লাহ কথা বলবো। তো যাই হোক, সবাই আনন্দে ঈদ করবেন এবং পরিবার পরিজন নিয়ে সুখে থাকবেন। ও, একটা কথা তো বলা হয়নি, আমরা শুধু বললাম যে আমরা কি পেয়েছি, কিন্তু হিসেব নিকেশ বললে তো কি পাইনি সেটাও বলতে হয়। আচ্ছা, আসুন একটু দেখি যে আমরা যে বিষয়গুলো পেতে চেয়েছিলাম এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে, শাসন আমলে, যেগুলো আমরা পাইনি, তার ছোট্ট দু একটা ইস্যু শুধু একটু বলবো।